প্রথমেই জানিয়ে দিব, এবার আমেরিকার মতো বোমা বানাবে ইরান। আমেরিকার বোমা দিয়েই আমেরিকাকে ধ্বংস করে ছাড়বে ইরান। এরপর জানবেন, গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেই চলেছে দখলদার বাহিনী। হামলায় নিহত আরও ৬ ফিলিস্তিনি, আহত অন্তত ১৭। এরপর জানিয়ে দিব, কম্বোডিয়ার হামলায় সীমান্তে থাই সেনা নিহত, আহত কয়েকজন। জবাবে বিমান হামলা থাইল্যান্ডের, যুদ্ধবিরোধী লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ। সর্বশেষ জানবেন, মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত করেছে ভেনেজুয়েলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি একাধিক উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির প্রদর্শনী করেছে, যা পশ্চিমা বিশ্বে উদ্বেগ বাড়িয়েছে। যদিও ইরান বারবার দাবি করে আসছে যে তাদের সামরিক কর্মকাণ্ড একান্তই প্রতিরক্ষামূলক, তবুও যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা মনে করছে এই অগ্রগতি বৃহত্তর কৌশলগত পরিকল্পনার নির্দেশনা বহন করছে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইরানকে কঠোর নিষেধাজ্ঞার আওতায় রেখেছে। তেহরানের মতে, এই নিষেধাজ্ঞা আন্তর্জাতিক রাজনীতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে এবং ইরানকে স্বনির্ভর সামরিক উন্নয়নে বাধ্য করেছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে সম্প্রতি এমন বার্তা প্রচারিত হয়েছে, বিদেশি চাপ আমাদের আরও শক্তিশালী হতে সাহায্য করেছে। বিশ্লেষকদের মতে, ইরান সরাসরি যুক্তরাষ্ট্রকে আক্রমণ করার উদ্দেশ্য প্রকাশ না করলেও প্রতিরোধ সক্ষমতা বাড়ানোর যে প্রচেষ্টা চালাচ্ছে তা যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য কৌশলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা এটিকে অসামান্য প্রতিরোধ শক্তি হিসাবে বর্ণনা করছেন, যা সরাসরি মোকাবিলার সক্ষমতা না থাকলেও প্রতিপক্ষকে চাপের মুখে ফেলতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে যে ইরানের এই অগ্রগতি আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি। মার্কিন প্রতিরক্ষা বিভাগ মনে করে, ইরানের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর প্রতি সমর্থন এবং উন্নত অস্ত্র প্রযুক্তি সমগ্র মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নষ্ট করতে পারে। এ পরিস্থিতিতে ওয়াশিংটনের নজরদারি ও কূটনৈতিক চাপ আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ ইরানের পারমাণবিক কর্মকাণ্ড নিয়ে নতুন করে মূল্যায়ন শুরু করেছে। সংস্থাটি ইরানকে সংলাপ ও স্বচ্ছতার পথে আগানোর আহ্বান জানালেও তেহরানের বক্তব্য, আমরা বৈধ অধিকার ও আন্তর্জাতিক আইন মেনেই আমাদের কর্মকাণ্ড চালাচ্ছি। বিশ্লেষকরা বলছেন, বর্তমান পরিস্থিতি স্পষ্টতই এক ধরনের পাল্টা প্রতিক্রিয়া নীতির উদাহরণ। যুক্তরাষ্ট্র ইরানকে যে চাপের মধ্যে রেখেছিল, আজ সেই চাপই ইরানকে আরও সামরিকভাবে স্বনির্ভর করে তুলছে। কথায় আছে, অন্যের জন্য কূপ খুঁড়লে কখনো কখনো নিজেরাই তাতে পড়ে যেতে হয়। অনেক বিশ্লেষকের মতে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দীর্ঘ বহুস্তরীয় চাপনীতির ফলাফল এখন উল্টো দিক থেকেই প্রতিফলিত হচ্ছে।
এরপর জানবেন, গাজায় ঘোষিত যুদ্ধবিরতির কার্যকারিতা আবারও প্রশ্নের মুখে পড়েছে। আন্তর্জাতিক চাপ ও মানবিক পরিস্থিতির চরম অবনতির মধ্যেই ইসরায়েলি দখলদার বাহিনীর নতুন হামলায় অন্তত ৬ ফিলিস্তিনি নিহত এবং ১৭ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাজা সিটির উত্তরাংশ ও মধ্যাঞ্চলের কয়েকটি এলাকায় টানা বিমান ও গোলাবর্ষণ চালানো হয়, যা যুদ্ধবিরোধী চুক্তির স্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ক্রমাগত হামলার কারণে এলাকায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে এবং চিকিৎসা সেবা দিতে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে হাসপাতালগুলোকে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোররাতের দিকে হঠাৎ করে বোমা বিস্ফোরণে পুরো পাড়া কেঁপে ওঠে। অনেকে ঘর থেকে বের হতে না পারায় ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েন। সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবীরা কয়েক ঘণ্টা ধরে উদ্ধার কার্য পরিচালনা করে। একটি পরিবার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে স্থানীয়রা জানিয়েছে। এদিকে জাতিসংঘ আবারও সতর্ক করে জানিয়েছে যে যুদ্ধবিরোধীর ধারাবাহিক লঙ্ঘন গাজায় মানবিক সংকটকে আরও গভীর করছে। খাদ্য, পানি, ওষুধ এবং চিকিৎসা সামগ্রী প্রবেশ সীমিত হওয়ায় পরিস্থিতি প্রতিদিন আরও খারাপ হচ্ছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় কার্যালয় ওসিএইচএ বলেছে, বর্তমান পরিস্থিতি মানবিক বিপর্যয়ের দ্বীপতম স্তর এবং সাহায্য প্রবেশ বাড়াতে সব পক্ষকে জরুরি পদক্ষেপ নিতে হবে। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, আমরা গাজার জনগণের পাশে দাঁড়াচ্ছি। অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করতে হবে এবং মানবিক সহায়তার চলমান বাধা দূর করতে হবে। যুদ্ধবিরতি লঙ্ঘন শুধু সহিংসতার চক্রকে দীর্ঘায়িত করছে। গাজায় কার্যরত বিভিন্ন আন্তর্জাতিক ত্রাণ সংস্থা জানিয়েছে, উপত্যকার দক্ষিণ অংশে আশ্রয়কেন্দ্রগুলোতে বিপুল পরিমাণ মানুষ গাদাগাদি করে জীবনযাপন করছে। খাদ্য ঘাটতি, বিশুদ্ধ পানির অভাব এবং চিকিৎসা সংকটের কারণে রোগবালাই ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী হামলার ঘটনায় কোনো মন্তব্য না করলেও তারা দাবি করছে যে গাজায় হামাসের সামরিক অবকাঠামো ও অস্ত্র মজুদের ঘাঁটির বিরুদ্ধে টার্গেটেড অপারেশন চলমান রয়েছে। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, যেসব এলাকায় হামলা চালানো হচ্ছে সেগুলোর অনেকেই ঘনবসতিপূর্ণ বেসামরিক অঞ্চল। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতি কার্যকারিতা নিশ্চিত না হলে সহিংসতার ঝুঁকি আরও বাড়বে এবং গাজার মানবিক পরিস্থিতি অচিরেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। শান্তি আলোচনায় অগ্রগতি না হলে ভবিষ্যতে আরও ভয়াবহ মানবিক ক্ষতি দেখা দেওয়ার আশঙ্কা করছেন তারা। এরপর জানবেন, থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে আবারও উত্তেজনা বেড়ে গেছে। সীমান্তবর্তী এলাকায় গোলাগুলির ঘটনায় একজন থাই সেনা নিহত এবং অন্তত কয়েকজন আহত হওয়ার পর পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে।
থাই সেনাবাহিনী অভিযোগ করেছে, কম্বোডিয়ার বাহিনী প্রথমে সংঘর্ষ শুরু করে এবং কোনো উস্কানি ছাড়াই থাই সীমান্ত পোস্টে ভারী অস্ত্রে হামলা চালায়। থাই সামরিক সূত্র জানায়, সকালে পুথিসাত প্রদেশ সংলগ্ন পাহাড়ি সীমান্ত অঞ্চলে কম্বোডিয়ার বাহিনী আচমকা মর্টার ছোড়ে, যা থাইল্যান্ডের একটি ফরওয়ার্ড অপারেশন পয়েন্টে আঘাত হানে। এতে একজন সেনা ঘটনাস্থলেই প্রাণ হারান এবং আরও কয়েকজন গুরুতর আহত হন। আহতদের হেলিকপ্টারে করে নিকটবর্তী সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনার পরপরই থাই বিমান বাহিনী সীমান্তবর্তী কম্বোডিয়ার সন্দেহভাজন ঘাঁটিগুলো লক্ষ্য করে সীমিত আকারে প্রতিশোধমূলক বিমান হামলা পরিচালনা করা হয়েছে বলে থাই প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে। তবে তারা দাবি করেছে, শুধুমাত্র সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে এবং বেসামরিক নাগরিকের ক্ষতি এড়াতে সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে। অন্যদিকে কম্বোডিয়ার পক্ষ থেকে এসেছে সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা। ফনমপেন বলছে, থাইল্যান্ডই প্রথম যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং ইচ্ছাকৃতভাবে গুলি চালিয়ে পরিস্থিতিকে উত্তপ্ত করেছে। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আমরা কোনো ধরনের আগ্রাসী পদক্ষেপ নেইনি। থাই সেনারা সীমান্ত চুক্তি লঙ্ঘন করে আমাদের ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করলে আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালানো হয়। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে আবারও পাল্টাপাল্টি অভিযোগের ঝড় তৈরি হয়েছে। সীমান্ত বরাবর দীর্ঘদিন ধরে জমে থাকা বিরোধ, বিশেষ করে সীমান্ত নির্ধারণ, পাহাড়ি অঞ্চলের দাবি দাওয়া এবং অবৈধ বননিধন উত্তেজনার কারণ হিসেবে কাজ করছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এদিকে সংঘর্ষের খবর ছড়িয়ে পড়তেই সীমান্তের আশপাশের গ্রামগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বহু মানুষ নিরাপদ এলাকায় সরে যাচ্ছে। স্থানীয় প্রশাসন সম্ভাব্য অপসারণ পরিকল্পনা প্রস্তুত রেখেছে এবং জরুরি চিকিৎসা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আঞ্চলিক ডিপ্লোম্যাটরা বলছেন, দুই পক্ষের অভিযোগ প্রতিযোগিতার কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্র সহযোগিতা সংস্থা আসিয়ান দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে এবং যুদ্ধবিরতি চুক্তির পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে চাইছে। বিশ্লেষকদের মতে, দুই পাশ থেকেই শক্তি প্রদর্শনের প্রবণতা দেখা গেলে সীমান্ত সংঘাত আরও বিস্তৃত আকার নিতে পারে। এ ধরনের সংঘর্ষ শুধু মানবিক ক্ষতি নয়, বরং সীমান্ত বাণিজ্য এবং সাধারণ মানুষের জীবনযাত্রাকে মারাত্মকভাবে প্রভাবিত করে। বর্তমানে দুই দেশের মিলিটারি বাহিনী উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ডিপ্লোম্যাটিক পর্যায়ে অনানুষ্ঠানিক আলোচনা চলছে, তবে উত্তেজনা কমতে সময় লাগতে পারে বলে ধারণা করছেন পর্যবেক্ষকরা। সীমান্তে ধোঁয়া, গোলাগুলির শব্দ, আতঙ্কে মানুষের ছুটোছুটি পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে যুদ্ধবিরতির ঘোষণার পরেও স্থায়ী শান্তি এখনও ধরাছোঁয়ার বাইরে। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, সেটিই এখন অপেক্ষার বিষয়।
এরপর জানবেন, দক্ষিণ আমেরিকার রাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে ভেনেজুয়েলার পক্ষ থেকে প্রকাশিত একটি সামরিক বিবৃতিকে ঘিরে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের আকাশসীমায় অবৈধভাবে প্রবেশ করা একটি মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। যদিও যুক্তরাষ্ট্র এই দাবি ভিত্তিহীন ও সম্পূর্ণ অসত্য বলে জোরালোভাবে অস্বীকার করেছে, তবুও ঘটনাটি আঞ্চলিক নিরাপত্তা ও দ্বিপাক্ষিক কূটনীতিতে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করেছে। ভেনেজুয়েলার সামরিক বাহিনী জানায়, গত রাত স্থানীয় সময় প্রায় ২টা নাগাদ উত্তর পশ্চিমাঞ্চলীয় জুলিয়া প্রদেশের আকাশে দেশটির এয়ার ডিফেন্স সিস্টেম একটি অজ্ঞাত উড়োজাহাজ শনাক্ত করে। মন্ত্রণালয়ের দাবি, পর্যবেক্ষণে নিশ্চিত হওয়া যায় যে বিমানটি যুক্তরাষ্ট্রের সামরিক অনুসন্ধান ও নজরদারি সক্ষমতা সম্পন্ন একটি যুদ্ধবিমান। বিমানটি সতর্ক নির্দেশ সত্ত্বেও পথ পরিবর্তন না করায় সেটিকে লক্ষ্য করে প্রতিরক্ষামূলক পাল্টা ব্যবস্থা নেওয়া হয়। ভেনেজুয়েলা সরকারের বক্তব্য অনুযায়ী, বিমানটি তাদের আকাশসীমা থেকে প্রায় ৩০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছিল। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে বিস্ফোরণের আলো দেখা গেলেও এর সত্যতা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। সামরিক বাহিনী ধ্বংসাবশেষ উদ্ধারের অভিযান শুরু করেছে বলে জানিয়েছে, তবে এখনও পর্যন্ত বিমান বা পাইলটের বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। অন্যদিকে ওয়াশিংটনের প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধবিমান ভেনেজুয়েলার আকাশসীমায় প্রবেশ করেনি এবং মার্কিন সামরিক বাহিনীর কোনো বিমান নিখোঁজ নেই। মার্কিন কর্মকর্তারা বলেন, ভেনেজুয়েলা সরকারের এই ঘোষণা রাজনৈতিক প্রচারণা ছাড়া কিছুই নয় এবং এর উদ্দেশ্য অভ্যন্তরীণ সংকট থেকে জনগণের দৃষ্টি সরিয়ে নেওয়া। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুই দেশের সম্পর্ক বরাবরই উত্তেজনাপূর্ণ। যুক্তরাষ্ট্র বহু বছর ধরে ভেনেজুয়েলার ওপর নিষেধাজ্ঞা বহাল রেখেছে এবং দেশটির শাসন ব্যবস্থা নিয়ে কড়া সমালোচনা করে আসছে। অপরদিকে কারাকাসও দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রকে অভ্যন্তরীণ অস্থিতিশীলতার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ করে আসছে। ঘটনার পর লাতিন আমেরিকার বিভিন্ন দেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আঞ্চলিক জোট সেলাক দুই পক্ষকে সংযত থাকা ও ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছে। এদিকে ব্রাজিল ও কলম্বিয়া জানিয়েছে, আকাশসীমাকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি বা উত্তেজনার সৃষ্টি হলে তার প্রভাব পুরো অঞ্চলের নিরাপত্তায় পড়তে পারে। আন্তর্জাতিক সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যদি ভেনেজুয়েলার দাবি সত্যও হয়, তবে এটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে অন্যতম বড় আঞ্চলিক সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে। অন্যদিকে এ ধরনের ঘটনা কখনো কখনো তথ্যযুদ্ধ বা রাজনৈতিক উদ্দেশ্যে অতিরঞ্জিত হয়ে থাকে। যথাযথ প্রমাণ প্রকাশ না হওয়া পর্যন্ত ঘটনার সঠিক চিত্র পরিষ্কার নয়। তবে সত্য মিথ্যা যাই হোক, ঘটনাটি ইতোমধ্যেই লাতিন আমেরিকার ভূরাজনীতিতে নতুন অনিশ্চয়তার জন্ম দিয়েছে। আগামী কয়েকদিনে দুই দেশের বক্তব্য, সম্ভাব্য আন্তর্জাতিক তদন্ত এবং প্রমাণ প্রকাশ সবকিছুই নির্ধারণ করবে উত্তেজনা কমবে নাকি নতুন সংকটের দিকে এগোবে অঞ্চলটি।